নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভাত দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা সকালে বা রাতে খেতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটা আমার আগের দিনের ভাত, বাসি ভাত দিয়ে আমি রান্নাটা করছি। ভাত নিয়েছি আর নিয়েছি ময়দা। একটা বড় থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে ভাতটা নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপ মতো ভাত নিলাম। আর এখানে এই কাপ মেপেই কিন্তু ময়দাও নেব। ময়দাও নিয়ে নিচ্ছি আমি এখানে ওই একই মাপের দেড় কাপ। একটু কম বেশি হতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব বা সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন, হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে এই সব কিছু দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব, তবে জল ছাড়া, প্রয়োজনও হবে না জলের। একবারে সবটা দিতে পারবো না আমি, তাই দুবারে করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে, দুবারে তৈরি করে নিয়েছি। এবার আর কিছু দেব না, শুধু হাত দিয়ে ভালো করে যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবে মেখে নেব। একটু চটচটে হয়, হাতে লেগে লেগে যাবে। যখন হাতে লেগে যাবে হাতে একটু তেল নিয়ে আবারও এটা ভালো করে মেখে নেবেন। চাইলে একটু ময়দাও দিতে পারেন। দেখুন, তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। আবারও একটু হাতে তেল দিয়ে নিলাম, নিয়ে আবারও এই একই রকমভাবে একটু মেখে নেব। দেখুন, খুব ভালো করে ভাত এবং ময়দা মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলো আমি ঠিক রুটি পরোটা যেরকম করি সেইভাবেই কেটে নিয়েছি। এখানে আমার পাঁচটা লেচি কাটা হয়ে গেছে। একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা আর দিয়ে দেব বাটার। বাটারের পরিবর্তে আপনারা সাদা তেলের ব্যবহারও করতে পারেন। এবার এই ময়দা আর বাটারটা ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন বেশ ভালো মতো মিশিয়ে দিয়েছি।
আপনারা চাইলে আলাদা আলাদাও এগুলো ব্যবহার করতে পারেন। আমি একবারে মিশিয়ে রাখলাম, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। কিচেন স্ল্যাবের ওপরে সামান্য একটু সাদা তেল দিয়েছি, তেলটা ভালো করে কিচেন স্ল্যাবে মাখিয়ে নিলাম। কিছুটা তেল এই বেলনিটার মধ্যেও মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে ভালো করে উল্টে পাল্টে তেলটা মাখিয়ে নিয়ে একটু হাত দিয়ে দিয়ে যতটা সম্ভব বড় করে নিলাম। এবার এটা বেলে নেব। কোনো শেপ দেওয়ার দরকার নেই যে গোল হতেই হবে এমন কোনো কথা নেই। পাতলা একটা রুটি বেলে নিতে হবে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন, তেল দিয়ে বেলা হচ্ছে তাই ঘুরবে না রুটিটা, আপনাকেই বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। দেখুন যতটা সম্ভব চেষ্টা করেছি পাতলা করে বেলে নেওয়ার। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা তৈরি করলাম রুটিটা। দেখুন একদম পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এটা কেটে নেব। তার জন্য আমি এখানে পিৎজা কাটার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। খুব সরু সরু করে কেটে নিচ্ছি। এই কাজটা ভীষণই সহজ, খুব চটপট হয়ে যাবে। দেখুন কেটে নেওয়া আমার হয়ে গেছে প্রায়, একদম সরু সরু করে আমি কেটে নিয়েছি। এবার যে বাটার আর ময়দাটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এই রুটির ওপরে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা যদি আলাদা করে মাখাতে চান তাহলে তেল বা বাটার মাখিয়ে নিয়ে তার ওপর থেকে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিতে পারেন। ভালো করে পুরো রুটিটার উপরে মাখিয়ে দিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা ছুরির যেদিকটা ধার নেই সেই দিকটা দিয়ে এইভাবে আস্তে আস্তে এক জায়গায় করে নেব রুটিটাকে। এইভাবে লম্বালম্বিভাবে এরকমভাবে ছুরি দিয়ে দিয়ে করে নিতে হবে। হাত দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে করলে আমার মনে হয় বেশি সুবিধা হবে। দেখুন একটা রোলের মতো পুরো করে নিয়েছি। দেখুন পুরো রুটিটা এক জায়গায় লম্বা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু লম্বা করে নিতে হবে আরও একটু। মাঝখানটা দেখবেন একটু বেশি মোটা থাকে আর দু সাইডটা কিন্তু একটু বেশি সরু হয়ে যায়, সেটা একদম ঠিকঠাক করে নিতে হবে। তারপরে একটা দিক এরকম গোল করে নিয়ে এইভাবে দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল। এই যে এই মাথার দিকটা, এটা নিচের দিকে এইভাবে চেপে দিতে হবে। একটা লেচি কিন্তু আমার তৈরি হয়ে গেল। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিচেন স্ল্যাবে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল মাখিয়ে দিয়ে এইভাবে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে যতটা সম্ভব বড় করে নিলাম। তারপরে বেলে নেব। একই রকমভাবে একটা খুবই পাতলা রুটি তৈরি করে নিচ্ছি।
দেখুন পাতলা রুটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি পিৎজা কাটার দিয়ে কেটে দিচ্ছি। যতটা সম্ভব চেষ্টা করবেন সরু সরু করে কেটে নিতে। যত সরু করে কাটবেন ততই কিন্তু ভালো হবে। কেটে নিয়েছি। এবার ওপরে দিয়ে দেব বাটার আর ময়দার মিশ্রণ। খুব ভালো করে পুরো রুটিটার মধ্যেই কিন্তু এই মিশ্রণটা মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে রুটিটাকে এক জায়গায় করে নিচ্ছি, এইভাবে রোল করে করে। দেখুন রুটিটা রোল করা হয়ে গেছে। আবার একটু হাত দিয়ে টেনে লম্বা করে নেব। এবার দেখুন ভাঁজটা করা খুব সহজ, কোনো রকম ঝামেলাই নেই। একটা দিক এভাবে মুড়ে নিয়ে তারপরে পুরো লম্বা রুটিটাকে একটু মুড়ে এইভাবে পেছন দিকে আটকে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে সবকটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করব। একটা লেচি নিয়ে কিচেন স্ল্যাবের ওপরে রেখে এইভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। আর তেল বা বাটার কিছুই দেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে দিয়ে এই কাজটা করে নিতে হবে। বেলনি দিয়ে করার থেকে হাত দিয়ে এইভাবে চেপে চেপে করলে বেশি ভালো হয়। খুব বেশি বড় এই পরোটাগুলো আমি করছি না, এরকম ছোট ছোটোই রাখছি। একটা তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে একটু সেঁকে নেব। প্রথমেই তেল বা ঘি কিছুই দেব না, শুধুমাত্র এইভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব কটা পরোটাই আমি সেঁকে নেব। দেখুন এখনই পরোটা প্রায় খুলে যাচ্ছে। সব কটা পরোটা দেখুন সেঁকে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আবারও তাওয়ার মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি খুব বেশি তেল দিয়ে ভাজছি না, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল বা ঘি ব্যবহার করতে পারেন। ব্রাশের সাহায্যে পুরো রুটিটার ওপরেই তেল মাখিয়ে নিলাম। এবার উল্টে দিচ্ছি। খুন্তি দিয়ে চেপে চেপে দুদিকটাই বেশ ভালো মতো ভেজে নিতে হবে। অপর পিঠটা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে ব্রাশের সাহায্যে পুরো তেলটা মাখিয়ে নিলাম। এইভাবে অল্প তেল দিয়ে এই পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই বুঝতে পারবেন যে পরোটাগুলো বেশ চারিদিক থেকে ভাঁজগুলো খুলে যাচ্ছে। দেখুন খুন্তি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ভাঁজগুলো খুলে যাচ্ছে।
দেখেই বুঝতে পারছেন একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটা নামিয়ে নেব, আর বাকি যে পরোটাগুলো আছে সেগুলো এই একই রকমভাবে ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের বাসি ভাত দিয়ে লাচ্ছা পরোটা। দেখে বুঝতে পারছেন কতটা মানে খুলে খুলে যাচ্ছে, ভীষণই গরম, ধোয়া উঠছে পরোটা থেকে। কেউ বুঝতে পারবে না যে এই পরোটাটা ভাত দিয়ে করা হয়েছে। আর এই পরোটাগুলো কিন্তু খুব নরম হয়, যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগে। নিরামিষ আমিষ যে কোনো পদ দিয়ে আপনারা এই পরোটা খেতে পারেন। বাসি ভাত থাকলেই এই শীতের দিনে বিশেষ করে আমরা কিন্তু ভাত ভাজা খেতেই পছন্দ করি। তবে একবার এইভাবে বাসি ভাতে পরোটা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। একটু খাটনি বেশি হয় কিন্তু খেতে টেস্ট অসাধারণ হয়। আমার আজকের এই বাসি ভাত দিয়ে লাচ্ছা পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।